বর্তমান যুগের প্রেম।
যাই একটু ওয়াশ করে আসি। যাই একটু প্রাইমারটা দিয়ে নি, না একটু ময়শ্চারাইজার দিয়ে নি। যাই ফাউন্ডেশনটা একটু দিয়ে নি, অ্যাপ্লাই করি তাহলে। একটু লিপস্টিকটা দিয়ে নি। হয়ে গেছে, যাই পড়তে যাই, দেরি হয়ে গেছে, যাই পড়তে যাই। বই খাতা যা অবস্থা, যাই পড়তে যাই। ভালো আছো না? স্যার আসছি।
হ্যাঁ আসো।
যাই, ওকে রাস্তা পড়তে গেছে, ওকে গিয়ে বলে আসি। বলটু শোন শোন শোন, তোর সাথে কথা আছে, শোন বন্ধু কথা আছে।
তুই কিছু বলবি আমারে?
দেখলাম তোর ক্রাশ পড়তে গেছে।
দাঁড়াচ্ছ না, দাঁড়া তোকে একটা চিঠি লিখে দিই, আর কিছু চকলেট দিই, আর কিছু জিনিসপত্র দিই, ওকে গিয়ে দিয়ে আসিস যদি হয়ে যায়।
বন্ধু রেডি কর, হাগা লেগেছে, আমি আসছি।
আচ্ছা তুই তাহলে হেগে আয়। এক কাজ করি তাহলে, একটা কায়দার করে চিঠি লিখে পাঠাই আর কিছু জিনিস পাঠাই, আশা করি ফুটে যাবে। যাই গিয়ে দেরি না করে তাড়াতাড়ি করে চিঠি লিখেই ফেলাই, শুভ কাজ দেরি না করাটাই ভালো। যাই গিয়ে, যাই গিয়ে তাড়াতাড়ি করে লিখে ফেলে, দেরি না করাটাই ভালো। যাই।
গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ সবুজ, গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ সবুজ, গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ।
যাক শেষমেশ চিঠি লেখা হয়েই গেল, দেখি পড়ে দেখি কেমন হয়েছে। পড়াই যাক। লতা পাতা আতা, এবারে থেকে তুমি খাবে আমার মাথা, আমি আলু তুমি ভাজি, করবো বিয়ে অ্যাডভান্স সাজি। I love you, I love you, I love you. আমি তোমাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসি, আর তোমার ওই পোকা ধরা দাঁতের হাসি যেন আমার ঘুম কেড়ে নিয়েছে, আর বিশেষ করে তোমার বাগদি চেহারা আমার সব সম্পদ কেড়ে নিয়েছে। আর যদি বলো তোমার হাঁটার কথা, তাহলে বলবো তখন আমার বুকের ভিতর উথাল পাথাল করে, আর আমার মনের ভিতর ঝড় আসে। আমি বউ বানালে তোমাকেই বানাবো, তুমি কি আমার ডার্লিং হবে?
হলে জানিও, ইতি তোমার হবু ডার্লিং। আশা করছি এই চিঠি আর এটা কানে দুটো দিলে খুশি হবে। তো যাই গিয়ে দিয়ে আসি। চুনা তো এখনো আসলো না, দেখি কখন আসে।
বন্ধু আমি এসে গেছি। কি দিবি বলছিলি দে?
এনেছো না এই চিঠিটা গিয়ে দিয়ে দিবি ধর।
আরে না রে, আমার বিশাল পায়খানা পেয়েছিল এখন, বুঝলি?
আর এটা বাদ দে, তুই পায়খানা তো সারা জীবন ধরে পায়। আর এই যে কানের দুলটা, 200 টাকা নিয়েছে এটা, হ্যাঁ যত্ন করে দিস।
হ্যাঁ 200?
হ্যাঁ 200 টাকা গিয়ে দিয়ে দিস, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আর দেখবি কি বলে, ঠিক আছে?
খুব সুন্দর হয়েছে কানের দুটো, খুব সুন্দর হয়েছে। আরে হ্যাঁ বল্টু, একটা কথা, বাংলাটা রেডি থাকে। আর হ্যাঁ, ওটা ভুললে না ব্রেন স্ট্রোক করে ভুলিয়ে দেবো, বলে দিলাম। ঠিক আছে যাই, পলকিকে তোমার হাতে তুলে দেওয়ার চেষ্টা করবো।
যা।
যদি হয়ে যায় তাহলে আমারও কেউ কেয়ার করবে, হাগিয়ে দেবে, ছুচিয়ে দেবে। ইস, ভাবলেও কেমন লাগে। দেখি কি হয়, হয় কিনা আগে তাই দেখি।
3:28 a.m.
Sir আসছি, পরের দিন পড়তে আসবো। প্লিজ স্টপ this জায়গা। কি বলেছি? আমার নাম সুটি, আমার নাম ফুকদি। ও আচ্ছা, আসলে আমি জানতাম না। ও আচ্ছা, তুই কি বলবি বলছিলি? যা বলবি তাড়াতাড়ি বলে ফেলা। আচ্ছা ফুকদি, ওই ছেলে ছাপড়ি ছেলেটা তোকে ভীষণ ভালোবেসে ফেলেছে, তার জন্য চিঠিটা দিয়েছে তোকে। আগের দিন তোকে জুতো দিয়ে মারলাম, তো স্বাদ মিটিনি? হুম,
ওই জুতোর বাড়ির থেকে আমার কাছে বাংলার মূল্য অনেক বেশি।
দেখি তো কি দিবি, দিয়ে তো দেখি। বাহ, কানে দুল দিয়েছে, কি সুন্দর। দেখি তো চিঠিতে কি লেখা আছে।
হে মা, আমি তো ও আ ক খ কিছুই পড়তে পারি না। আমি আবার চিঠি পড়বো, কিছুই তো বুঝতে পারছি না। যাই হোক, কিছু বুঝতে যাবে না যে আমি অশিক্ষিত। একটু পরে আমি আমার মতটা জানিয়ে দেবো। এইবারটা হ্যাঁ বলে দিই।
Okay bye, tata. ওকে বাড়ি গিয়ে বলে দিও, ঠিক আছে? টাটা। আচ্ছা টাটা, তাহলে বাড়ি যাই আমি। আরে ভাই, ফুকদি রাজি হয়ে গেছে প্রেম করার জন্য।
কে এই ফুকদি, কাকে গিয়ে আবার এসব কথা বলে আইছিস?
আরে ভাই জানিস, ওই মেয়েটার নামই ফুকদি, আমি তো জানতামই না।
আচ্ছা তাহলে সব ঠিক হয়ে গেছে, যাক।
তাহলে দে তাহলে আমার ওটা।
এই না তোর বাংলা, যা গিয়ে খা, উল্টে পড়ে থাক। আর কি কি বলেছে সবকিছু বল, বলে তারপরে তুই চলে যাস। এখানে ধর।
দাঁড়া ভাই, আমি খেয়ে নিই, তারপরে এসে সব বলবো।
আরে ভাই দাঁড়া, তুই চলে গেলে কখন আসবি তা ঠিক আছে, এখন এসছি সব বলে যা, পরে মালটা খেয়ে কোথায় পড়ে থাকবি। যা বাবা চলে গেল।
বাবা, বাংলাটা আগে খেয়ে নিই, তারপরে কথা বলবো।
যা আমি স্নান টান করে নি, খেয়ে দিয়ে নি।
ভাই দেশি বাংলাটা না হেব্বি ছিল ভাই, কি বলি বলছিলি বল দেখি।
আরে তুই এসব বাদ দে, তুই আগে বল তুই কি কি বলেছিস আগে সেগুলো বল।
বললো কি তোর সাথে একদিন দেখা করবে।
আর সত্যি বলছিস তো? কি বলতো ভাই, আমার মধ্যে কি হচ্ছে শুধু আমিই জানি।
আচ্ছা ভাই তাহলে আমি গেলাম। ও আর ভালো কথা, আর কবে কি বলবে আমি তোকে বলে দেবো, ঠিক আছে?
হ্যাঁ ভাই তাহলে যা।
A few moments later.
ও ফুকদি বাড়িতে আসো নাকি? ও ফুকদি বাড়িতে আসো। কি বলবি বলতো? আচ্ছা কবে দেখা করবা তাহলে? ঠিক আছে আজ বিকেলে পোতপাড়ায় যাবো ওখানে, ঠিক আছে দেখা করতে।
A few moments later.
ভাই বললো কি আজ বিকালে দেখা করবে।
আচ্ছা ভাই ঠিক আছে।
আচ্ছা চলে গেলাম, ঠিক টাইম মতন চলে আস তাহলে। কোন পাড়ায় বলতো? পোতপাড়ায়, মনে থাকে যেন।
ও আচ্ছা পোতপাড়া আসবে, আচ্ছা ঠিক আছে আমি গুছিয়ে নেবো। হ্যাঁ ঠিক আছে, কাজ করি ভালো করে সেজে গুজে নি, যেতে তো হবে আবার। ভালো করে সেজে গুজে জামা কাপড় পরে নি, যাই। যাই হোক হয়ে গেছে, এবার বেরিয়ে যাই, দেরি হয়ে যাচ্ছে।
মা আমি আসছি, পড়তে যাচ্ছি।
কোথায় যাচ্ছিস?
পড়তে।
এত সেজে গুজে কোথায় যাচ্ছিস?
স্যার আমাকে প্র্যাকটিস করাবে তো আমার উপরে, এর জন্য।
আচ্ছা ঠিক আছে, যেখানে যাচ্ছিস যা, তাড়াতাড়ি বাড়ি আসবি। আর কি শোন শোন, আমিও বাড়ি থাকবো না, আমি একটুখানি যাবো লাভার্স পয়েন্টে, তাড়াতাড়ি বাড়ি চলে আসিস, ঠিক আছে?
আচ্ছা মা আসছি তাহলে।
ঠিক আছে যা। হ্যাঁ যা। কখন থেকে দাঁড়িয়ে আছি এখনো আসছে না, কখন আসবে তা কে জানে। সন্ধ্যে যাচ্ছে আস্তে আস্তে, কখন আসবে? ওই যে আসছে মনে হচ্ছে। ঠিক আছে আসুক।
চলে এসেছি তো আমি। তুমি কি সেই ব্যক্তি আমাকে বলেছিলে?
ওই তো আসছে, যাই প্রবেশটা করে আসি। কি সাইজ!
I love you, do you love me?
হে মা, I love you মানে তো জানি, কিন্তু পরেরটা কি বললো কে জানে। প্রথমটা তো ভালোই বললো, তার মানে মনে হয় পরেরটা ভালো হবে। হ্যাঁ বলেছি কিছু হবে না মনে হয়, যা হবে আমি দেখা যাবে, আগে বলে দিই।
Thank you.
তাহলে এক কাজ করি, আমাদের রিলেশনটা একটুখানি এগোনো যাক।
হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাপার না,
চল যাওয়া যাক তাহলে।
চলো তাহলে যাওয়া যাক।
হুম।
উফ, কি দিয়া দিল, গরম লেগে গেছে।
5 months later.
কার এই বাচ্চা, কে নেবে এর দায়িত্ব?
দেখুন মাগির পেটে বাচ্চা প্রতিদিন এই চ্যানেলে। Subscribe to my channel and support to my YouTube channel.
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে।